হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। এই যে স্টিলের মগটাতে দেখতে পাচ্ছ তেতো জুস, এটা বিষাক্ত তেতো জুস। এটা আমাদের হেমন্তের শুরুর দিন, মানে সংক্রান্তির পরের দিনই খেতে হয়, শীতকালের শুরুতে। শীতকাল শুরু নয়, হেমন্তের শুরুতে এই জু একটা তেতো জুস দেওয়া হয়েছে আর হলুদ জুস। এই জুসটা খেলে নাকি বছরের শুরুতে আমাদের আর কোনো রোগই আমাদের আর আক্রমণ করতে পারবে না। আগের দিন মা রাত্রিবেলা পিঠেটা একাই বানিয়েছে, জুস যে খেতে পারবে তাদেরকেই পিঠেটা দেয়া হবে। তবে সবাইকেই পিঠেটা দিয়েছে, অনেকে জুস খায়নি, বাচ্চারা তো অনেকেই জুস খায়নি। এই পিঠেটা খুব শক্ত হলেও কিন্তু ভেতরে খুব সুন্দর নরমও হয়। চালের বাটা চালের বাটা দিয়ে পিঠেটা বানানো হয়। চালের বাটা, নারকেল নারকেল কুচি কুচি করে দেওয়া হয়, গুড় না হলে চিনি, যে কোনো কিছু দিতেই পারো। এই পিঠেটা খুব সুন্দর খেতে হয়। গ্রামের বাড়িতে সবার ঘরে এই পিঠেটা বানানো হয় এই দিন। সকালবেলা এই জুসটা খেলেই তারপর আমরা এই পিঠেটা খাই সারা বছরই, মানে বছরের পর প্রথম শুরুতেই পিঠেটা আমরা খাই জুসটা খেয়ে। আজকে তো অনেক রকমের রান্না হবে, প্রায় সাত রকমের তরকারি রান্না হবে, আর সাত শাকের ভাজা খুবই মাস্ট। শাক ভে শাকটা বেছে টেছে চান করতে গিয়েছিলাম। হেমন্তের শুরু আর অক্টোবর মাস একসঙ্গে, তাই অক্টোবর মাস মানেই তো শিউলি ফুল। শিউলি ফুলগুলো বাচ্চারা সবাই খেলবে বলে তুলছে। এই সময়টা খুব সুন্দর লাগে পরিবেশটা, হালকা হালকা ঠান্ডা, পাতা ঝরার সময়। কি সুন্দর শিউলি ফুলগুলো পড়ছে দেখো। অক্টোবর মাস মানেই সুন্দর সুন্দর শিউলি ফুল ঝরা। এতক্ষণ শিউলি ফুলগুলো কুড়িয়ে এসে দেখি পিঠেটা খেয়ে নিয়েছি। পিঠেটা সকালবেলায় খেয়েছি, মা এই পিঠে দুধে ফুটিয়েছে, বাবা খাবে বলে। আর আমরা বেগুন ভাজলাম, পান্তা খাবো, পান্তা ভাত খাবো বলে। দুপুরে অনেক কিছু রান্না হয়েছিল, আর রান্নার কোনো ভিডিওই আমি করতে পারিনি, একটু বাইরে গেছিলাম কাজে। তারপর খেয়ে টেয়ে বিকালবেলা থেকে উঠে এসে দেখি বাড়িতে টুনি বাল্ব লাগানো হয়েছে, মানে লাগাচ্ছে আর কি। আমরা অনেক দিন রাস্তার বাইরে আর বিকেলবেলা যাইনি, তাই মিতুলের কাকিমা তার দিদি সানাকে নিয়ে এসছে মিতুলের সঙ্গে দেখা করতে। Mitul অনেক দিন যায়নি রাস্তাতে, তাই সানা এসছে মিতুলের সঙ্গে দেখা করতে। বাড়ি প্রায় টুনি বাল্ব লাগানো প্রায় কমপ্লিট। বিকেলবেলা সবাই ঘুম থেকে উঠে বসছিল সদরে। মিতুলের কাকিমা আসতেই সবাই ওর সঙ্গে কথা বলছে। দেখ দেখতে দেখতে এইসব গল্প করতে করতে আড্ডা মারতে মারতে সন্ধ্যাও হয়ে গেল। বাচ্চাদের খুবই আনন্দ টুনি বাল্ব জ্বলছে দেখে। দেখো কি সুন্দর নাচানাচি শুরু করেছে বাইরে। টুনি বাল্ব সাজানোর পরে বাড়ির বাড়িটাকে খুব সুন্দর লাগছে। যেই টুনি বাল্ব জ্বলেছে আর সন্ধ্যা হয়েছে, আর ওর ওরা আর বাইরে মানে ঘরের ভেতরে আর যাবে না। দেখো বসে পড়েছে বাড়ির দালানে।
আর দুদিন পরেই কালী পুজো। আজ তো শনিবার, নিরামিষই হচ্ছে আমাদের বাড়িতে, তাই রাত্রিবেলা আজকে হবে আলুর পরোটা আর ছোলার ডাল। আমি ময়দাটাকে ভালো করে আগে মাখিয়ে নেব। সাদা তেল আর কালো জিরে দিয়েছি। আর আলু তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আলুও সেদ্ধ হয়ে গেছে। তিন তিনটে বাচ্চা একসঙ্গে হয়েছে। মিতুল হচ্ছে মামাতো বোন আর এরা পিসতুতো ভাই দাদা, আর বুলবুলি এসছে ওদের সঙ্গে। টুন্টু বাবাকে দেখেছো? ও কালী ঠাকুর সেজেছে। একটা জিনিস ওরা সবাই নেবে। ওই যে বলেছিলাম আলুর পরোটা বানানো হবে, আলুগুলোকে ভালো করে মলে, নিরামিষই হচ্ছে, কালো মানে ওই জিরে গুঁড়ো টুড়ো নুন টুন দিয়ে ভালো করে মলেছে। তারপর এই যে এরা হচ্ছে আমার দুই ননদ, ওরাই বানাচ্ছে, বড়দি আর আমার বোন আর কি। মোলাটাকে ভালো করে দিয়ে কি সুন্দর পুর করছে। ওর ভেতরে ভরে ভালো করে গোল করে এটাকে বেলে তারপরে ভাজা হবে। বোন পরোটা ভাজছিল, আমি ছোলার ডালটা বানিয়েছিলাম। তারপর মা বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছে। যাই হোক, বাচ্চাদেরকে আজ আজকে খাওয়ানো ঝামেলাটা নেই। এইভাবে আজকের দিনটা শেষ হলো সাত শাকের ভাজা আর পিঠে খেয়ে। কারা সাত শাকের ভাজা খেয়েছো আমাকে জানিও কিন্তু। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার সবাই।